তিনটি জিনিস নিয়ে আসলাম। তো হ্যালো বন্ধুরা, যে তিনটি জিনিস কি কি বলে দেই আজকের ওই ভিডিও থেকে শিখতে পারবেন যে আল্লাহর নাম দিয়ে কি করতে পারবেন, আল্লাহর কোন নাম দিয়ে আমি বিধি সহ আমি স্ক্রিনে লাগিয়ে দেবো। তো এক হচ্ছে যে কোনো লুকানো জিনিস বের করে দিতে পারবেন, যে নিজের কোনো জিনিস যদি লুকিয়ে রাখে তো ওইটা বের করতে পারবেন। আরও একটি জিনিস, যে যদি চিন্তায় থাকেন ওই চিন্তা মুক্ত হবেন, যে রুহানি তরফ থেকে আপনার যে দুশ্চিন্তা ওইটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো 3 নম্বর হচ্ছে যে কোনো ভয়ানক জিনিস দেখে যদি কোনো ভয় পান, অথবা যদি কোনো ভয়ানক জিনিস দেখেও যদি ভয় পান না, অথবা আপনি এমনিই ভয় পান, তো আজকে যেটি আমল নিয়ে এসেছি ওই আমল করলে আপনার ওই সমস্যা দূর হয়ে যাবে। তো ভিডিও লম্বা করবো না, সরাসরি আমি বিধি সহ আমি দেখিয়ে দেবো। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো অনেক আমল দিয়েছি, যে তন্ত্রমন্ত্র আমি দেবো, সময় পাই না, তার জন্য আমি তন্ত্রমন্ত্র দিতে পারি না। আমার চ্যানেলে অনেক তন্ত্রমন্ত্র দেওয়া হয়েছে, তো ওইগুলো তন্ত্রমন্ত্র দেখে কাজ করবেন। এবং যেগুলো আমল দেওয়া হয়েছে ওইগুলো সাধারণ হিসাবে আমল দেওয়া হয়েছে, যে কোনো স্ত্রী পুরুষ যে কেউ করতে পারবে, মহিলা এবং পুরুষ যে কেউ ওই আমল করতে পারবে। তো সরাসরি আমি দেখিয়ে দেই এবং বিধি আমি আমার মুখে বলে দেবো, আপনারা দেখে নেবেন। আর আমি পড়ে দেওয়ার কারণ হচ্ছে আপনাদের সহি হিসাবে আপনারা বুঝতে পারবেন, যে আপনারা পড়ে যদি বুঝতে পারেন না তো আমি মুখে বলে দেবো, আপনারা সহি হিসাবে বুঝে নেবেন, বুঝে নিয়ে কাজ করবেন কি হিসাবে কতবার পাঠ করলে কি কি কাজে আসবে। তো সরাসরি আপনারা কিতাব আমি স্ক্রিনে লাগিয়ে দেই, আপনারা দেখে নেন। আল মুহাইমিনু রহক দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তি প্রত্যহ 29 বার বা বেশি পরিমাণে পাঠ করলে দুশ্চিন্তা ও ভয় দূর হয়। তো পরের কিতাবের দেখে নেন। 8 নম্বর বাংলা উচ্চারণ আল মুহাইমিনু, বাংলা অর্থ রক্ষাকারী, প্রতিপালনকারী, অভিভাবক। তো দেখে নিয়েছেন। তো দেখেন ফজিলত, যে ব্যক্তি গোসল করে 2 রাকাত নামাজ পড়ে আন্তরিক নিষ্ঠার সাথে 100 বার এ নাম পাঠ করলে আল্লাহ তার জাহেরি বাতেনি পবিত্র করে দেন। আর যে ব্যক্তি 115 বার পাঠ করবে সে লুকানো জিনিসের কথা জানতে পারবে। তো বুঝে নিয়েছেন কি হিসাবে লুকানোর জিনিসের কথা জানতে পারবে। তো ওইটা কিন্তু বিধিতে বলা নাই, তো আমি ওইটা কোন হিসাবে বুঝতে পারবেন ওটা বলে দেই। যদি কোনো জায়গায় যদি কোনো জিনিস যদি লুকানো থাকে, আপনার জিনিস অথবা যে কোনো জিনিস লুকানো থাকে, ওইটা কিন্তু আপনি যদি আমল করেন ওটা কিন্তু আপনার মনে ওটা কিন্তু ওই জায়গায় ভেসে উঠবে। তো ভেসে উঠলে আপনারা তখন ওই জায়গায় গিয়ে খুঁজবেন, দেখবেন ওই জায়গায় পেয়ে যাবেন। তো আর এখন যে কথা বলতেছি, গুরুত্ব কথা বলতেছি, মন দিয়ে শুনবেন। যে সাধারণ তন্ত্রমন্ত্র দিলাম না, যে ওইটা কি সাধারণ তন্ত্রমন্ত্র, যে তন্ত্রমন্ত্র কখনো সাধারণ হয় না। যদি তন্ত্রমন্ত্র সাধারণ হতো তো ওইটা কিন্তু আমিও করতাম না, আপনারাও যে অনেক মানুষ তন্ত্রমন্ত্র করতেছে তারাও করতো না। তো তন্ত্রমন্ত্র কিন্তু সাধারণ নয়। তন্ত্রমন্ত্র যে আল্লাহর কৃপা পড়ে তারপর তন্ত্রমন্ত্রের কাজ আসে। আর এক্ষুনি যেটি দিলাম ওইটা কিন্তু স্বয়ং আল্লাহর নাম দিয়ে দিলাম, যে স্বয়ং আল্লাহর নাম দিয়ে কাজ করে দেখেন। আরও একটি কথা বলি, যে কখনো ওইটা দিয়ে করার জন্য দিল ছোট করবে না। দিল যদি ছোট হয়ে যায় ওইটা করা বাদ দিয়ে দেন। বারবার বলতেছি ওইটা করা বাদ দিয়ে দেন, ফল পাবেন না। আল্লাহর নাম নিয়ে কখনো সন্দেহ, নিজের ভিতরে সন্দেহ ঢুকাবেন না। সরাসরি দিলে যদি আসে ওইটা করেন, যদি দিলে যদি আসে না তো ওইটা করার দরকার নাই। অন্য আমল আমার চ্যানেলে দেওয়া হয়েছে, ওইগুলো করবেন। পাক পবিত্র দিল নিয়ে পাক পাক পবিত্র আমল করতে হয়। যদি দিলে যদি গান্দা থাকে, কেননা ওই নাম পাক পবিত্র, গান্দা নিয়ে পাক পবিত্র হয় না, আর পাক পবিত্র নিয়ে গান্দা হয় না। তো পবিত্র দিল রাখবেন, দেখবেন কাজ হবে। তো আজকের ভিডিওটুকু, ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন।